এই যে মোবাইল, এটা মোবাইল কার?
এই এই গেদা, এই হ্যাঁ এটা আমার মোবাইল।
এটা তো আমার বোনের মোবাইল। এটা আপনার মোবাইল, এটা আমার বোনের মোবাইল।
এই গেদা বুঝে না কি বেয়াদব পোলা হাতে।
আরো কি কি জানি আছে কথা বল।
হ্যাঁ
এই তো মহিলা, আপনি তো ভালো না।
এগুলা কত করে দেখি?
এনে 150, ঠিক আছে, এনে 150, তিনটে 150। দেখেন কোনটা নিবে। এই নে যে জিনিসের দাম, ঠিক আছে লো, এই নে মাইসে 50 টাকা 100 টাকা কয়, যে টাকা দিয়ে কিনছি ও টাকার দাম এই কয় না, লাভ না হলে মাইসের দিম কেমনে কও?
সব কিছুরই তো দাম বাড়ছে, র্যাঙ্ক পাইলের দাম বাড়ছে, কাপড় চোপড়ের দাম বাড়ছে, যারা চাকরি করে হ্যাঁ গো বেতন তো বাড়ে নাই লঘু।
তাই কি বলে আমি কিনে যে দাম দিয়ে কিনছি ওই দামে দিয়ে না বেচা হারি, অনেক কি ক্ষতি দিয়ে বেচুম। তোমার স্বামী কি করে?
বিদেশ থাকে
বিদেশ থাকে
12 বছর।
12 বছর। চেনটা তো খুব সুন্দর দেখা যায় বনে, তা এটা চেনটা কয় ভরি?
চেন এক বুড়ি।
বাবা চেনটা তো ভালোই। স্বামী কি খোঁজ খবর নেয়?
হ্যাঁ, খোঁজ খবর নেই।
তোর মুখ চোখে তো কয় না বলে খোঁজ খবর নেয়
না নেই,
না। মিছা কথা কয় বানসার, সত্য কথা ক।
না খোঁজ খবর নেই, প্রতিদিনই ফোন দেয়।
আরে তুই এনে আর তুই এতি আর আমি তি, এনে আর কেউ নেই, খোঁজ নেয় না। টেহারে পয়সা কি ঠিক মতন দেয়?
দেয়।
হুম এ নাকি
এগুলা যে চুরি বানাইবার দিছিলাম স্বর্ণকারের কাছে, তাই দিয়ে থুয়ে গেল।
বাবা দেখি চুরি গুনা তো খুব সুন্দর, ভালোই তো।
হ্যাঁ সুন্দর।
না তারপরও চোখ মুখ দেখে তো বোঝা যায় না বলে তুই সুখে আছ। এত নার্ভাস আজকে ক কি হয়েছে? আমার কাছে একটা বুদ্ধি আছে, আমি যারা ফুকে দিয়ে দেই সব কিছু ঠিক হয়ে যাবে নি। কথা বুঝছ?
যারা দিলে সব ঠিক হইব, হের হইছে বিদেশ, কেমনে ঠিক হইব?
হ ও বো, যারা ফুকের উপরে কি কোনো কিছু মানে এক সপ্তাহের মধ্যে করবো।
আচ্ছা আজকে 12 বছর ধরে গেছে আহে না, আর যারা দিলে আই পড়বো।
হ এক সপ্তাহের মধ্যে আইব। হ আমি ঝাড়া টাড়া দিয়ে দিলে সব কিছু ঠিক হয়ে যাব।
তাহলে যারা দেন।
ঝাড়া টাড়া দিয়ে দিলাম না সব কিছু ঠিক হয়ে যাব, ঠিক আছে? এক সপ্তাহের মধ্যে আইব। এলা তোর কাছে কি কি আছে দে আমারে।
এখন তো বেশি কিছু নেই, এই যে চুরিটি দিয়ে গেল এটি নেন, আর মোবাইল নেন।
মোবাইলটা থুসকে, মোবাইলটাও দে, ওই যে চেনটাও দে।
আইফো তো
আইব মানে 100-র মধ্যে 100 আইব। তুই সুখে সংসার করে খাইবি।
মানুষ কি কম দাম করে।
পাটিটা না আসলে সুন্দর অনেক
পা
হ্যাঁ, আমার ভালো লাগছে।
দাম।
এনো কি করো এনো?
এই যে বাটি রাখতেছি।
বাড়ি রাখতেছো, কি কি দিলা এনো?
কো কিছু তো দেই নাই।
আমি তো দেখলাম মোবাইল দিলা, চুড়ি দিলা, বালা দিলা,
কই?
ও না, এনে কোনো কিছু দেয় নাই।
এই যে এটি দেখা যাইতেছে। এর মেয়ে আপনি কথা কেন না, খারেন।
এই গাদা, এনে কেউ কিছু দেয় না।
এই
এনে এনে রং পাইলা নিতে আছে, রং পাতিল নিতে আছে।
আমি তো দেখলাম তুমি দিলা না, এটি দিলা না, তা তুমি এনে দিছো মেয়ে ঠকবাজ মেয়ে, এনো কথা কইও না। এই খারেন, দেখেন দেই এনো কি কি দিছো, খারেন।
এই বেড়া, না নাই।
এই যে মোবাইল, এটা মোবাইল কার?
এই এই গাদা, এই হ্যাঁ, এটা আমার মোবাইল।
এই এটা তো আমার বোনের মোবাইল, এটা আপনার মোবাইল, এটা আমার বোনের মোবাইল।
এই গাদা, বুঝে না কি বেয়াদব পোলা হান রে।
আরো কি কি জানি আছে কথা বল।
হ্যাঁ,
এই তো মহিলা, আপনি তো ভালো না, ঠকবাজ, ঠকবাজ কোথাকার, চিটার, বাটপারি।
বেয়াদব পোলা না। এই এই বেয়াদব, এই এই বেয়াদব পোলা শুনো, এই নে, এই নে তোমার না, এই নে সব আমার।
এনো কি বাটপারি শুরু করছেন? এনো কি বাটপারি শুরু করছেন নাকি? হ্যাঁ, চুরি বালাগুলো কই রাখছে? বালাগুলো কই?
না কেমন পোলা রে। এই এটা কেন আপনার?
এটা আমার ভাই।
তারপরে এবার যাও কি জানি।
বালাগুলো কই রাখছে? পরে মিয়া আপনি কথা বোঝেন না, ঠকবাজ কোন জায়গার?
হ্যাঁ,
এনো কি চিটারি করতে আসছে? এই হ্যাঁ, চিটারি এনো কইয়া কই? বালাগুলা কই?
এনে কোনো কিছু নাই, মোবাইল আমার, চুড়ি আমার, চেন আমার।
না না আছে মোবাইল তো এটা আপনার না, মোবাইল এটা আমার বোনের মোবাইল। দেখেন আমি তো দেখা বুঝে যাচ্ছি এটা আমার বোনের মোবাইল।
হ্যাঁ,
আপনি কি এনো চিটারি করেন নাকি? কই বালা কই?
না না, এনে কোনো চিটারি না।
চুড়িগুলো কই রাখছে?
এই কথা শোনো, এনে কোনো চিটারি না। আসলে তো বেয়াদব পোলাহান কথা শুনে না।
বেয়াদব মানে আপনি বাইরে নেন, বাইরে নেন, বাইরে বাইরে।
হ্যাঁ,
এই যে বালা এনো
বেয়াদব পোলাহান তো কথাই শুনে না। এ কেমন ভাই আপনার?
কই? চেন কই?
হ্যাঁ, এনে কথা শুনে না।
চেন তো চিটার, চোর, বাইরে নেন, বাইরে নেন, থাকান না, না এনে বাইরে বাইরে আপনি এনে বাইরে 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 না, এনে বাইরে বাইরে, এনে থাকান দেবো না, বাইরে।
হ্যাঁ, বাইরবো কে? বাইরবো কে? কিন্নিকে বাইরবো? কিন্নিকে বাইরবো? হ্যাঁ, কিন্নিকে বাইরবো না?
এই আপা এনে পাঠাই দিবে না।
এইটা কেমন? এটা কাজ কল ঠিক হইলো না মহিলা। এটা এমনই
এডু রাইখা দেন, এডু রাইখা দেন, এডু রাইখা দেন, এটা সব রাইখা দেওয়া লাগবো।
কে?
এনে বাড়ান মেয়ে, আপনি কি চিটারি করেন না?
এ না আমার,
এটা আপনার মানে
এ না।
এনে রাইখা দেন, এটা সব রাইখা দেন, সব আমাদের। এটা ধরো তো আপা, এটা রাখেন এটি। আর একবার যদি আপনার এনো দেখছি, ঠিক আছে, তাইলে কিন্তু পুলিশে দিমু কিন্তু আপনারে।